আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি, আমরার হসপিটাল লাইফও। তো আজকে নতুন আর একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। তো এখানেও 2-3 দিনর ব্লগ আর কি, 2-3 দিনর ভিডিও মিক্স কইরা একটা ব্লগ বানাইছি। এখানে দেখতা পাররা কিছু কারি আর খিচুড়ি, ভেজিটেবল, ডাইল, এরপরে চিকেন কারি, ভাত আমার বইনে দিয়া পাঠাইছে রাইন্দা। যেহেতু আমরা অনেক দিন ধরি ঘরর খানি খাওয়া অর না, দুইজনও আমরা হসপিটাল, তো তাই দিয়া পাঠাইছে। আমি কইছিলাম থুড়া কোনো জিনিস দিলাইস, কিন্তু একটু বেশি কইরাও দিলাইছে। হ্যাঁ, তো ফ্রিজও রাখিলিছে আর কি, রাখিয়া তারপরে আমি আমরার লাগি চা বানাইরাম। চা বানানির পরে আমি বারাইয়া যাইমু আর কি, চা খাইয়া অইয়া পরে আমি কিছু শপিং আছে করমু গিয়া কইরা ঘরো লইয়া যাইমু গিয়া, ঘরর লাগি কিছু আমার ইসমাইলর খানির খরচ কইরা তারপরে কিছু রাইন্দা থইয়া বা লইয়া আইমু আর কি, ও উদ্দেশ্যেও বারাইছি। তো যেহেতু অক্টোবর থাকি শুরু কইরা প্রায় ডিসেম্বর পর্যন্ত আমরা অনগোয়িং হসপিটালর দৌড় আছিল আর কি। সব দিনর ভিডিও যদি করতাম তে ভিডিও অইলো নে, এভরিডে যদি 10 মিনিট কইরাও ভিডিও করতাম তে 90টা ভিডিও দিতা পারলাম নে। কিন্তু যেহেতু অত রেগুলার ভিডিও করছি না, যে সময় যেটা পারছি টুকটাক মনে অইছে করতাম, ওটুকু করছি আর কি। হসপিটালর এনভায়রনমেন্টো থাকিয়া নিজে মেন্টালি কতখান ডিপ্রেস থাকি, এই অবস্থায় আসলে সবটা করা বা মুডও থাকে না। আর এই টাইমে আমি ভিডিও দেওয়া বা ছাড়াত আমি একবারে টোটালি স্টপ আছলাম, কিন্তু মাঝে মাঝে ভিডিও করতাম, ভাবতাম যেন যদি কোনো সময় শেয়ার করি তে করমু, আমার লাইফর কিছুটা অংশ আর কি। কারণ সুখর মেমোরি কালেক্ট করতে সুন্দর লাগে, কষ্টর মেমোরি কালেক্ট করতে কষ্ট হয়, কিন্তু কইরা রাখলে নিজর লাগি দেখলে আবার মনো হয় কষ্টর কথা বা কষ্টর ফিলিংস। একটা সময় যদি লাইফও চেঞ্জ I হয়, ঘরর কথা মনো অইলে নানি আবার বুঝতা পারমু যেন আল্লায় কই থাকি আমারে কই আবার আনছইন, একটা ডিফারেন্ট বুঝা যাইবো। ও কারণে আর কি মাঝে মাঝে ভিডিও কইরা রাখা। তো ঘরর লাগি শপিং, আমার ফুয়া যেহেতু এগ অমলেট হে নিজে ভুক লাগলে বা বয়েল কইরা খাইতো পারে, একটা একটু বেশি কইরা নিয়া রাখলাম। আর টেবুলর অবস্থা দেখতা পাররা, তারা মামু ভাগনায় যা খাইছইন, যেলাখান খাইছইন, এমেলা চিত্রাইল মেস রইছে। দুইওগু ইয়াং ফুরুত্তা, তারা আর কিতা চিনে বা করতো, তারা যেনে থাকের অতটুকু শুক্রিয়া। তো আমি আর কি সবটা ভালা করি ক্লিন কইরা গুছাইছি, গুছাইয়া যেটা লন্ড্রির কাপড় আছিল, ধোয়ার সবটা ধুইয়া মেল্লা দিছি। আর লাস্ট টাইম যেনে বিরিয়ানি করছিলাম, ফ্রিজো রাখিয়া গেছিলাম গি কিছু, আমি তো আর ঘরো আইছলাম না এদিন। তো আমি পরে 2 দিন পরেও আর কি ঘরো আইছলাম, আইয়া দেখছি যেলা আছিল বালাও রইছে, আর নিজর আতর বানাইল জিনিস ফ্রিজো, আর হে টাচও করছে না, খাইছেও না। তো দুইও কন্টেনার আবার আমি লগে কইরা নিরাম গি হসপিটাল আর কি। তো সবটা ঘর অর্গানাইজ কইরা আমার ফুয়ার লাগি সিম্পল কিছু খানি বানাইয়া তারপরে আর কি আবার আমি হসপিটালর উদ্দেশ্যে আইছি আর কি। হোপফুলি কালকে আমরা যাইতাম গি পারমু ঘরো, অতটুকু আশা রাখি, কারণ আলহামদুলিল্লাহ অখন আমার ফুড়ি মোটামুটি ঠিক আছে, আমার ইয়াকুব এখনও ঠিক নাই। তো আমি হয়তো তাইরে লইয়া কালকে ঘরো যাইমুগি, অতটুকু আশা রাখলাম। আর আমার বাবাটার কিছু প্রবলেম পার না অখন বর্তমানে, কিন্তু নন স্টপ বমি করে, দুধ দিলেও বমি করে। তারা রিপিটলি দেখা যায় দুধও নেয়, আবার বাদে ব্যাক ফ্লুইডও যাওয়া লাগে, বিকজ তার ডাইজেস্টিংও প্রবলেম ওর। তো আনটিল হে দুধটা ডাইজেস্ট হওয়ার আগ পর্যন্ত তো তারা হসপিটাল তারে রাখতে হইব, আমালা ঘরো দিতে পারতো না, যেহেতু মুখে দি কিচ্ছুও খায় না, একটা দুধর উপরেও ডিপেন্ড। এই জায়গাত যদি দুধটাও ভালোভাবে টিকে না, তে কোন ভরসায় ঘরো নিতাম, আবারও হয়তো লইয়া আওয়া লাগতে পারে। মাঝখানো একবারে মেলা হইছে, তারা ডিসচার্জ করিলিছে, কইরা আমি ঘরো গিয়া আবার 2 ঘন্টার ভিতরে রিটার্ন লইয়া আওয়া লাগছে। তো ওরকম জিনিস ঘটে করে আর কি আমরা একটু মেক শিওর হইয়া যাইতাম চাই আর কি। অনেক সময় সব রিপোর্ট ক্লিয়ার থাকে, নর্মাল হয়ে যায় তো যাই, কিন্তু তারপরেও আবার ব্যাক লইয়া আওয়া লাগে, ওরকম সিচুয়েশনও হয়।
তা দেখি আমরা টাওয়াল নিতাম, towel. Towel? Towel. Take one towel.
Yeah.
Hold it. ধরো, আরেকটা নাও। ওকে, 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 আটো, আমরা রুমো যাইতাম। Okay, let's go. Let's go to room. Let's go.
তো আমি আমার আলিশারে আজকে সকালে আর কি ভাবছিলাম আজকে দিলাইবো বা দিছে না তারা, কারণ একটা রিপোর্টর ওয়েটিং করলাম। তো আমরারে আগে যে ওয়ার্ডও আছলাম, ই ওয়ার্ড থাকি আইনা আর কি অখন আরো ওয়ার্ডও শিফট করছে তারা। তো আমি চাইছিলাম যেনে দুইজনর আমরা লাগা লাগা রুম দিত, কিন্তু রুমটা লাগা লাগা অর না, তারা পার না আর কি, লাগা রুম অ্যাভেলেবল নাই। তো আমরারে আরো ওয়ার্ডও আনছে, আরো রুমও।
আর আজকে দেখতে একটু একটু আর কি আমার আলিশারে ফ্রেশ লাগের, কারণ দুইজনরেও আজকে দিনও আমি গোসল করাইছি। তো তারা কর যেনে সম্ভবত কাইলকে আমরা যাইতাম গি ফার্মো রিপোর্টটা কনফার্ম অই গেলে। তো এক রাইতকুর লাগি কওয়া যায় আমরা ওর রুমো আইয়া শিফট অইছে আর কি। তো এখান থাকি আর ওখানো গিয়া লাগে, আর সবটা আবার গুছানি লাগে, সেট করা লাগে। তো আজকে দেখলাম আলহামদুলিল্লাহ আমার ফুইরা আটের উঠে ঠিক আছে। আজকে আর ফ্লুইডও নাই, নর্মাল ফিডও রাখছে যাতে কনফার্ম হওয়া যায় তার ফিডটা ঠিক মতো টিকের। তো তারপরেও আর কি আমি এন্না ঘরো যেরকম আমার জাগায় জাগায় সবটা রাখিয়া অভ্যাস, হসপিটাল আইলেও সমান আমি চেষ্টা করি যেন ব্যাগে ব্যাগে জিনিস না রাখিয়া ড্রয়ারও সবটা সেটিং কইরা তাইর জিনিস বা আমার জিনিস রাখার। তো আমার আলিশা কত ছটফট করের যেন বারাইয়া যাইবার লাগি বা বাইর গেছে যাইবার লাগি, লাগা লাগা রুম অইলে বাইরে দেখতে পারলো নে বারবার। কিন্তু যেহেতু দূর দূর রাখিলিছে, খালিও বাইয়া বাইয়া করের, তো আমরা লাস্ট পর্যন্ত আর কি আমরা যেহেতু তাই ফ্লুইডও নাই আর তাইর কোনো ইনফেকশনও নাই, তো তারা কইছে যে না তাইর ভাইর লগে দেখা করতে পারবো। তো দুধটা শেষ কইরা আর কি অখন ভাইর লগে দেখা করাত আইছে। তো আজকে বিকালের দিকে আশা করি আমরা যাইতাম গি ফার্মো। তো ভাইরে দেখার লাগি দেখতেও পারা কতখান মানে পাগল, ভাইর গেছে যাইতো, ভাইরে দেখতো, এগু আর ওগুর লাগি তারার জান। তো হসপিটাল আইলে দেখা যায় তারার মাঝে একটা গ্যাপ সৃষ্টি অই যায়। আর অনেক সময় কোনো ইনফেকশন থাকলে সমান টাইমও এক হসপিটাল থাকিও আমরা এক রুম থাকি আর এক রুমও ভাই বইনে দেখা করতা পারইন না, কারণ ইনফেকশন তারা কয় যেনে এগুর গেছ থাকি আর ওগুর গেছে যাইবো, ওটার লাগি অনেক সময় দূর দূর রাখা লাগে। আর যে সময় ভাই বইন তারা এগু আর ওগুরে দেখে না নি লাগে, তারার বেমার অর্ধেক ভালা অই যায়। ওটাও আসলে ভাই আর বইনর মনর মিল বা টান, আর ই বয়সো তো আরো বেশি থাকে বাচ্চাইন্তর এক ভাই বইনর প্রতি আর এক ভাই বইনর টানটা আর কি। আর আমরা মা বাপর মনো তো ওটাও শান্তি লাগে, বাচ্চাইন যে সময় দেখি হ্যাপি আছইন লাগে দুনিয়ার সব সুখ একদিকে আর বাচ্চাইন্তর হ্যাপিনেসটা আর একদিকে থাকে। প্রত্যেকটা মা বাপর লাইফরও মেইন প্রায়োরিটি বাচ্চাইন অই যায়, বাচ্চাইন অওয়ার পরে নিজর লাইফ বলতে আর কিচ্ছু থাকে না। তো আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আজকের দিনটা কাটাইয়া বিকালের দিকে ঘরো আইছি। ঘরো আওয়ার পরে দেখলাম আমার ইসমাইলে পার্সেল পিক আপ কইরা রাখছে। এটা আমি অর্ডার দিছিলাম হসপিটাল থাকা অবস্থায়ও, আমার কিতা কাপড় ওয়াশিংর লিকুইড যেটা আর কি। তো টিকটক থাকি অর্ডার দিছিলাম, সবগুলো আইছে। তো অখন ঘরর কামো আবার ব্যস্ত। আশা করি আমার ইয়াকুবরও যদি সবটা ঠিকঠাক থাকে, হয়তো দুই একদিনর মাঝে আবার আইতো পারবো, আল্লায় যদি না নেইন ঘরো। আর উইন্টার মাসটা আইলে সব সময় দেখা যায় আমার আতঙ্কর মাঝে কাটে।
উইন্টার মাস আমি আসলে মুটেও ভালা পাই না, যে কয়েকটা মাস ঠান্ডা থাকে, ই মাসও আমার মনো কুনু শান্তি থাকে না। আমি টোটালি ঘরর বারা তারারে নেই না, তারপরেও আমি তারারে আসলে তেমন একটা প্রোটেক্ট রাখতাম পারি না বেমার থাকি। ঘরো থাকিয়াও বেমার পড়ি যাইন, আর স্কুলো তো মোটেও আর দেওয়া যার না বা দিতাম পাররাম না একবারেও। তো স্কুলো সব সময় জানাইয়া জানাইয়া রাখি আর কি তারার অবস্থার কথা। আর যেহেতু তারার গেছে সবটা ডিটেলস আছে তারার বেমারর সম্বন্ধে, তারাও অত বেশি প্রেশার ক্রিয়েট করইন না। নর্মালি নর্মাল বাচ্চাইন্তর লাগি অত স্কুল মিস দেওয়া ইটা রাইট নায়। আর যেহেতু তারার বেমারর ইস্যু, তো স্কুল থাকিও তেমন একটা প্রেশার থাকে না। উইন্টারও কইতে গেলে আমি স্কুলো দিতামও পারি না তারারে। ঘরো থাকিয়াও আমি চাই তারা বাঁচুক বা তারা সেফ থাকুক, ওটাও বড় আমার লাগি, আর তেমন কিচ্ছু বড় নায়। ও কি আছিল আমার আজকের বোরিং ভিডিও। কেউর কেউর গেছে হয়তো বোরিং লাগবো, স্বাভাবিক লাইফর মানুষর লাগি ইতা ভিডিও আসলে বোরিং। একমাত্র দুঃখী মানুষেও দুঃখী মানুষর কষ্ট বুঝইন, সুখী মানুষে আসলে তেমন একটা অন্যর কষ্টটা বুঝতা চাইন না বা বুঝা তারার অয় না। তো যাই হোক, আজকের লাগি ভিডিওটা ও পর্যন্ত আছিল। আজকের লাগি বিদায় নিরাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।